আপনাকে আমি বলি, কোরআন শরীফ উঠিয়ে দেখুন, সূরা কফ পারা নাম্বার ছাব্বিশ, আয়াত নাম্বার, সূরা কফের আয়াত নাম্বার ষোলোর মধ্যে রব্বুল আলামিন বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোরআন শরীফ উঠিয়ে দেখুন, পারা একুশ, আয়াত নাম সূরা আহজাব আয়াত নাম্বার ছয়ের মধ্যে রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হলেন মুমিনের জানের চেয়ে বেশি নিকটে। তাহলে মুসলমান বলেন, ওই নবী সম্পর্কে কোন মোল্লা, কোন মুন্সি, কোন আজহারি, কোন ডক্টর, কোন মাস্টার যদি কুমন্তব্য করে, তাদেরকে ইমাম বানাবেন? জি না। তাদের সঙ্গে আত্মীয়তা করবেন? জি না। তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন? জি না। তাদের তারা যদি মারা যায় তাদের জানাজার নামাজে শরীক হবেন? জি না মুসলমান। কারণ এই রকম ভ্রান্ত মতবাদ পোষণকারীদের সঙ্গে উঠা বসা সমস্ত কর্ম শরীয়তের বিধানে হারাম লেখা আছে। আজকে বর্তমান সময়ে বিরাদার মা বাবার সম্মান করার জন্য যদি দাঁড়িয়ে যাওয়া হয়, তাদের মনে প্রশ্ন উত্থাপিত হয় না। আজকে শিক্ষকের সম্মানে দাঁড়িয়ে যদি যাওয়া হয়, তাদের মনে প্রশ্ন উত্থাপিত হয় না। আজকে উস্তাদের সম্মান ক্ষেত্রে যদি দাঁড়িয়ে যাওয়া হয়, তাদের মনে প্রশ্ন উত্থাপিত হয় না। আজকে নেতাদের সম্মানে দাঁড়িয়ে যদি যাওয়া হয়, তাহলে তাদের মনে প্রশ্ন উত্থাপিত হয় না। কিন্তু সুন্নি হানাফি মুসলমান কোরবান চান আমার শাহানশাহে জীবিকার মাদানী কে তাজদার আহমদ মুখতার নবিयों का सरदार दोनों आलम का মালিক ও মুখতার মহানবীর সম্মান ক্ষেত্রে যদি দাঁড়ানো হয়, তাহলে বেদাতের ফতোয়া লাগানো হয়, শিরিকের ফতোয়া লাগানো হয়। এ বিরাদার, আপনাকে আমি বলি, আমরা কাবা শরীফকে দেখতে পাই না, কাবা শরীফের দিকে পা করে আমরা ঘুমাই না, না দেখে কাবা শরীফের সম্মান করি। আজকে কাবা শরীফ দেখতে পাই না, কাবা শরীফের দিকে মুখ করে থুতু ফেলি না, কারণ কাবা শরীফের সম্মান করি। কিন্তু যিনি আমার কাবারও কাবা, এই কারণে আলা হযরত বলেন, হাজিও আও শাহনশাহ কা রওজা দেখো, কাবা তো দেখ চুকে, কাবে কা কাবা দেখো। যিনি কাবারও কাবা, তার সম্মান প্রদর্শনের কথা আল্লাহ বলেছেন। এখন মুসলমান আপনি বলুন, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান প্রদর্শন করতে হবে না হবে না?
হবে। তো এদের পেটে ব্যথা হয়, এদের মস্তিষ্ক গরম হয়ে যায়। এ বিরাদার, আপনাকে আমি বলতে চাই যে নবীর সম্মান প্রদর্শন করতে আল্লাহ বলেছেন কোরআন শরীফ সূরা ফাতা আয়াত নাম্বার নয়, রব্বুল আলামিন বলেন ওয়াতু আযিরুহু ওয়া তুআকিরুহু, তোমরা নবীর সম্মান প্রদর্শন করো। এ বিরাদার, কোরআনের আয়াত মুতলাক, এটা কোরআনে বলেন নাই নবীকে দেখতে পেলে সম্মান করো, নবীকে যদি দেখতে না পাও সম্মান করো না। কোরআন এটা বলেন নাই নবীকে যদি দেখতে পাও তবুও সম্মান করো, নবীকে যদি না দেখতে পাও তবুও সম্মান করো। জমিনের ওপরে যদি থাকো নবীর সম্মান করো, আকাশের ওপরে যদি থাকো নবীকে সম্মান করো, মসজিদে যদি থাকো নবীকে সম্মান করো, মাদ্রাসায় যদি থাকো নবীকে সম্মান করো, পাকিস্তানের বুকে যদি থাকো নবীকে সম্মান করো, বাংলাদেশে যদি থাকো নবীকে সম্মান করো। এক কথায় কসম খোদার, পৃথিবীর যেখানেই থাকো না কেন নবীর সম্মান প্রদর্শন করো। আজকে বর্তমান সমাজ, আজকে আমরা দাঁড়িয়ে নবীর সম্মান প্রদর্শন করে নবীকে দাঁড়িয়ে সালাম জানাই, তো এক শ্রেণীর ডাক্তারের শরীরে আপনার অ্যালার্জি তৈরি হয়, এক শ্রেণীর শাইখের শরীরে অ্যালার্জি তৈরি হয়। এ বিরাদার, খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীর নিকটে আসতেন তো আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান ক্ষেত্রে দাঁড়িয়ে যেতেন। যখন নবী আমার হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দেখা করতে যেতেন, মুলাকাত করতে যেতেন, তো হযরত সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামদের মধ্যে যখন নবী আমার থাকতেন, নবী আমার যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যেতেন, তো সমস্ত সাহাবায়ে কেরাম নবীর সম্মান প্রদর্শন করার জন্য দাঁড়িয়ে যেতেন। কিন্তু বিরাদার, আজকে আমরা নবীর সম্মান প্রদর্শন করে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা পড়ি, ইয়া হাবিব সালামু আলাইকা পড়ি, তো এদের পেটে ব্যথা হয়, এদের মস্তিষ্ক গরম হয়ে যায়। এ বিরাদার, আপনাকে আমি বলতে চাই যে এ বিরাদার, আপনাকে আমি বলি, ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে আমাদের মতো বলেননি। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক নবীকে আমাদের মতো বলেননি। ইসলাম জগতের তৃতীয় খলিফা উসমানে গনি নবীকে আমাদের মতো বলেননি। ইসলাম জগতের চতুর্থ খলিফা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার সাহেবে জুলফিকার ফাতিহে খাইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে আমাদের মতো বলেননি। ইমাম হুসাইন নবীকে আমাদের মতো বলেননি। ইমামে হাসান নবীকে আমাদের মতো বলেননি। এ বিরাদার, আমার গাউসে সামদানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী ও গিলানী নবীকে আমাদের মতো বলেন নাই। সুলতানুল হিন্দ খাজা মুঈনুদ্দিন আজমিরি ওয়া সঞ্জারি রহমাতুল্লাহ আলাই নবীকে আমাদের মতো বলেন নাই। খাজা উসমানে হারুনি নবীকে আমার মতো বলেন নাই। আমার আলা হযরত আজিমুল বারকাত নবীকে আমাদের মতো বলেন নাই। কসম খোদার, আজকে বর্তমান আহলুস সুন্নাহ ওয়াল জামাত নবীকে আমাদের মতো বলেন না, বলেন না, বলেন না। নবীকে আমাদের মতো বলা এটা কাফেরের ভাষা, মুসলমানের ভাষা নয়। বিরাদার, নবীকে আমাদের মতো বলা হারাম। আজকে বর্তমান সময়ে এক শ্রেণীর ডক্টর বের হয়েছে, এক শ্রেণীর মাস্টার বের হয়েছে, এক শ্রেণীর আজহারি বের হয়েছে। এ নবীকে আমাদের মতো বলতেছে। এ বিরাদার, নবীকে আমাদের মতো কারা বলেছিল? নবীকে আমাদের মতো আবু লাহাব বলেছিল, নবীকে আমাদের মতো আবু জাহাল বলেছিল, নবীকে আমাদের মতো সোয়াইবা বলেছিল, নবীকে আমাদের মতো উতবা বলেছিল। এই কাফেরের ভাষা আজকে বর্তমান সময়ে এই ডাক্তার ব্যবহার করতেছে, এ মাস্টার ব্যবহার করতেছে, এ শায়েখ নবীকে আমাদের মতো বলতেছে। এ বেরাদার, আপনাকে আমি বলতে চাই যে কাফেরের ভাষা একজন মুমিন ব্যবহার করতে পারে না, এটা কাফের ব্যবহার করতে পারে। তাহলে এখান থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে নবীকে আমাদের মতো বলা এটা কাফেরের ভাষা, মুসলমানের ভাষা নয়। ওয়াহাবি, দেওবন্দি, লামাযহাবি, গায়ের মুকাল্লিদ, শিয়া, নামধারী আহলে হাদিসদের হাতে হালাল পশু জবাইকৃত মাংস খাওয়া হারাম সুন্নি জনগণের জন্য। এ ওহাবি, দেওবন্দি, লামাযহাবি, শিয়া, খারেজি নামধারী আহলে হাদিসদের হাতের জবাইকৃত মাংস খাওয়া যাবে না, যাবে না, যাবে না। জিব্রাইলের যে আকীদা, ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা উমর ফারুকের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইসলাম জগতের তৃতীয় খলিফা উসমানে গনির সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইসলাম জগতের চতুর্থ খলিফা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার সাহেবে জুলফিকার ফাতিহে খাইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইমামে হাসাইন ইমামে হুসাইনের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইমামে হাসানের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, সাহাবায়ে কেরামের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, তাবে তাবেঈনদের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, সলফে সালেহিনের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, আমার গাউসে সামদানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, আমার খাজা গরিবে নওয়াজের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইমামে শাফির সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইমামে মালিকের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইমামে আযমের সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, ইমামে শাফির সে আকীদা, জিব্রাইলের যে আকীদা, আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আকায়ে নিয়ামত দরিয়া রহমত কানজুল কারামত জাবালুল ইস্তিকামাতের সে আকীদা, কসম খোদার জিব্রাইলের যে আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সে আকীদা।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। না
খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ। ইসলাম জগতের তৃতীয় খলিফা উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ। ইসলাম জগতের চতুর্থ খলিফা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার ফাতিহে খাইবার সাহেবে জুলফিকার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ। ইসলাম জগতের পঞ্চম খলিফা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ।
ইমামে হুসাইনের পথ হলো সঠিক পথ, ইমামে আজমের পথ হলো সঠিক পথ, ইমামে শাফির পথ হলো সঠিক পথ, ইমামে মালিকের পথ হলো সঠিক পথ, ইমামে হাম্বলির পথ হলো সঠিক পথ, ইমামে বুখারীর পথ হলো সঠিক পথ, ইমামে মুসলিমের পথ হলো সঠিক পথ, ইমামে তিরমিজির পথ হলো সঠিক পথ, ইমামে বাইহাকির পথ হলো সঠিক পথ, ইমামে আবু দাউদের পথ হলো সঠিক পথ, ইমামে তিরমিজির পথ হলো সঠিক পথ। আমার গাউসে সামদানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ। খাজায়ে খাজা গান খাজা মুঈনুদ্দিন আজমিরি ওয়া সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির পথ হলো সঠিক পথ। আমার খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ হলো সঠিক পথ। আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তিকামাত শাইখুল ইসলামি ওয়াল মুসলিমিন হুজ্জাতুল্লাহি ফিল আরদিনের পথ হলো সঠিক পথ। এ বিরাদার, এক কথায় কসম খোদার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পথ হলো সঠিক পথ। বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। রোজাকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। ইবাদতকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। রিয়াজাতকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। কোরআনকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। আজকে হাদিসকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। কসম খোদার, এক কথায় খোদাকে যদি বুঝতে হয় তাহলে সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। নামাজ পরে নবী আগে, রোজা পরে নবী আগে, যাকাত পরে নবী আগে, হজ পরে নবী আগে, কোরআন পরে নবী আগে, হাদিস পরে নবী আগে, ইবাদত পরে রিয়াজাত, ইবাদত পরে নবী আগে, রিয়াজাত পরে নবী আগে। কারণটা হলো এটাই যে নবী নামাজকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে, রোজাকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে, ইবাদতকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে, রিয়াজাতকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে, কোরআনকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে, আজকে হাদিসকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নবীকে বুঝতে হবে। কসম খোদার, এক কথায় খোদাকে যদি বুঝতে হয় তাহলে সর্বপ্রথম নবীকে বুঝতে হবে।
আপনাকে আমি বলতে চাই যে নবীর শান যদি আজানে দেখেন, নবীর শান নামাজে যদি দেখেন, নবীর শান ইকামতে যদি দেখেন, নবীর শান আজকে হজে যদি দেখেন, নবীর শান এ বিরাদার আজকে রোজায় যদি দেখেন, নবীর শান জমিনে যদি দেখেন, নবীর শান আজকে আকাশে যদি দেখেন, নবীর শান হযরত ইসরাইল আলাইহিস সালামের জবানে যদি দেখেন, নবীর প্রশংসা ইসরাইল আলাইহিস সালামের জবানে যদি দেখেন, নবীর প্রশংসা আজকে বুখারীতে যদি দেখেন, নবীর প্রশংসা মুসলিমে যদি দেখেন, নবীর প্রশংসা তাওরাতে যদি দেখেন, নবীর প্রশংসা জাবুরে যদি দেখেন, নবীর প্রশংসা ইনজিলে যদি দেখেন, নবীর প্রশংসা আবু দাউদে যদি দেখেন, নবীর প্রশংসা নেসাইতে যদি দেখেন, নবীর প্রশংসা ইবনে মাজাতে যদি দেখেন, নবীর প্রশংসা আকাশে চলে যান, নবীর প্রশংসা কসম খোদা এক কথায় খোদার দরবারে যদি দেখেন তো নবীর প্রশংসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয়ে যায়, যদি নবীর প্রশংসাকে মিটাতে হয় তাহলে আপনাকে মুসলিম মিটিয়ে দিতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটিয়ে দিতে হয় বুখারীকে মিটিয়ে দিতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটাতে হয় নাসাইকে মিটিয়ে দিতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটাতে হয় আজকে আবু দাউদকে মিটিয়ে দিতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটিয়ে দিতে হয় আজানকে মিটাতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটাতে হয় নামাজকে মিটিয়ে দিতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটাতে হয় তাওরাতকে মিটাতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটাতে হয় জাবুরকে মিটিয়ে দিতে হবে। নবীর প্রশংসাকে যদি মিটাতে হয় কোরআনকে মিটিয়ে দিতে হবে। কসম খোদা, নবীর প্রশংসাকে মিটাতে হলে খোদাকে মিটিয়ে দিতে হবে। আর এটা কোনো মোল্লার দ্বারা সম্ভব হবে না, হয়নি। কসম খোদা বর্তমানেও হচ্ছে না। বিরাদার, যে নবীর সম্মান খোদা উঁচু করেছেন, রব্বুল আলামিন নবী সম্পর্কে বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মানকে, আপনার মানকে, আপনার মর্যাদাকে সমুন্নত করেছি। কে করেছে? আমার আল্লাহ নবীর সম্মানকে উঁচু করেছেন। বলুন মুসলমান, এখন কোন মোল্লা, কোন মুন্সি, কোন হাত ছাড়োয়া, কোন পা ফাড়োয়া।
কোন ফিঙ্গার হিলওয়া নবীর শানকে নিচু করতে পারে? যে না মুসলমান, নবীর শানকে নিচু করা সম্ভব নয়, নবীর শানকে মুছে দেওয়া সম্ভব নয়, নবীর মানকে ডিলিট করা সম্ভব নয়। কারণ নবীর শানকে যদি ডিলিট করতে হয় তাহলে নিজেই ডিলিট হয়ে যাবে। নবীর মানকে যদি মুছে দিতে হয় তাহলে নিজে মুছে যাবে। এই কারণে আমার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আকায়ে নিয়ামত দারিয়ায়ে রহমত কানজুল কারামত জাবালুল ইস্তেকামত শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন বলতেছেন, মিট গয়ে মিটতে हैं मिट जाएंगे आदा तेरा, मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरा, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा। এ বিরাদার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।